ফরিদপুরে দুই মুসলিম যুবককে উগ্রবাদী হিন্দুরা গণপিটুনিতে হত্যার প্রতিবাদে ফরিদপুর জেলা শহরে চলছে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল। উক্ত মিছিলে পুলিশ বাধা প্রদান করেন এবং জেলা প্রশাসক আশ্বাস প্রদান করেন।
প্রশাসনের সাথে আমাদের আর কোনো কথা নাই।
বাইরে যান না, কোথা থেকে যে আইলো একজনের 100-র উপরে, 100-র উপরে। আমরা পুলিশ ভাইদের সাথে কোনো না, না, কোনো ঝামেলা নেই। আমার ফোনটা বন্ধ, আপনাকে কি এতই কি? আমার ফোনটা নিয়ে গেলেন কেন? আমি ভিডিও করতেছিলাম, একটা লোক রোডে রয়েছে, তারাই ভিডিও করে, তারাই উঠছে আস্তে আস্তে। আমার ফোনটা বন্ধ।
প্রশাসনের সাথে কোনো কথা বলার দরকার নেই, চলে আসো, চলে আসো ভাই। প্রশাসনের সাথে আমাদের কোনো প্রশ্নের উত্তর নাই, উত্তর একটাই, সেটা বুঝি না আমরা, এটা আমরা চাই।
হলো একটা মানববন্ধন করতে, আমরা কোনো আমাদের যে শর্ত দিচ্ছিল পুলিশে সে নিয়মের মধ্যেই ছিলাম। কোথা থেকে যে কোথাকার হিন্দু বাহিনী একটা গাড়ির মধ্যে থেকে এসে আমাদের অটোমেটিকভাবে বাইক গুলি করছে, ঠিক আছে? আমাদের অটোমেটিক
এটা আপনার গুলি করা হয়েছে কোথা থেকে?
আমার গুলি করা হচ্ছে মাঝিবাড়ি থেকে। মাঝিবাড়ি,
মাঝিবাড়ি, ওখানেও তো মানববন্ধন হচ্ছে।
হ্যাঁ, ওখানে সারা বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে।
আপনার গুলি লাগছে কোথায় কোথায়?
গুলি লাগছে ভাই, আমার লাগছে একটা, ঠিক আছে, আর একজন লাগছে 100-র উপরে ভাই, সে মারা যাবে।
অবশ্য অনেকজনকে দেখলাম যে হসপিটাল।
আমরা কোনো লিডার ডাক দেই নেই, না, আমরা কোনো লিডার লাগবে না,
আমরা কারো শোনা পাই না।
গ্রেফতার করা, দ্রুত গ্রেফতার। আমরা।
আজকের মধ্যে, স্যার, এই যে এনাদের গুলি খেলো, এনাদের গুলি খেলো, এরা বিচার কে দেবে? এখনই করেন স্যার, এখনই হবে তদন্ত, এখনই হবে স্যার।